প্রিয় দর্শক, এক জায়গা থেকে এক ভাই এসেছে, বগুড়া নাকি ভাই? বগুড়া, বগুড়া থেকে এক ভাই এসেছে। আপনাদের গরু দেখালাম, ছোট ছোট বাচ্চা, 20, 22, 27 এর মধ্যে গরু, সুন্দর সুন্দর গরু কিনেছে। যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে অবশ্যই জানাবেন। 12টা গরু কিনেছে, এই যে ট্রাক যাবে বগুড়া। যদি আপনাদের পছন্দ হয়, আপনারা যে এলাকা থেকে আসতেছেন, যদি আসতে চান সেই এলাকা থেকে আসতে পারবেন। নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে। যদি আপনারা আসার উদ্যোগ থাকেন অবশ্যই জানাবেন। লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। এটা জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে অবশ্যই কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে একটা গরু, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 12টা এক ভাই কিনেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে আমার কথা শুনে, আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জাদুরানি হাটে আসার উদ্যোগ্য থাকবেন। যদি বলেন যে হ্যাঁ সাইফুল ভাই আপনার ওখানে যাব, আমাকে সহযোগিতা করতে হবে, হ্যাঁ সহযোগিতা করতে পারবো। যদি বলেন হ্যাঁ একটা গরু আমাকে কিনে দেন, আমি গরু প্রতি 300 টাকা কমিশন দিই। যদি বলেন যে হ্যাঁ ভাই আমি নিজে কিনবো, আপনি নিজেও কিনতে পারবেন। যদি ভালো যাক যেমন লাগে ভাই, যদি ভালো লাগে অবশ্যই আমার কাছে আসতে পারবেন। লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম যদি বড় গরু নিতে চান, বড় মাংস গরু নিতে চাইলে মাংস গরু নিতে পারবেন। আপনারা যে এলাকা থেকে দেখতে চান, যদি বলেন হ্যাঁ ট্রাক আমার বাড়ি পর্যন্ত পৌঁছার আপনার দায়িত্ব থাকতে হবে, ওইটাও থাকবো, নো টেনশনে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাই? আপনি ড্রাইভার না মা গরু ব্যাপারী ভাই?
ইয়া ড্রাইভার।
ড্রাইভার। কোন জায়গায় যাবে মাল ভাই? মালটা যাবে কোথায়?
বগুড়া, বগুড়া।
বগুড়া কোথায়?
বগুড়া ইয়া
হ্যাঁ, সারিয়াকান্দি।
সারিয়াকান্দি।
এগুলা গরু কি ওখানে কিনা বেচা হয় বেশি? আপনি প্রত্যেকদিন আসেন এই হাটে?
প্রতি সপ্তাহে আসি।
তাহলে আপনার নামটা বলেন দেখি, কি নাম ভাই?
আমার নাম সাহেদ।
শাহেদ ভাই, আপনার ওখান থেকে যদি কেউ আসতে চায় আপনি একটু আপনার নাম্বারটা বলেন দি।
নাম্বার এখন ড্রাইভার।
তাহলে আপনি নাম্বারটা আমি নিয়ে আপনার ডিসপ্লেটা আমি ভাষা দিচ্ছি। সুপ্রিয় দর্শক, যদি আপনার সারিয়াকান্দি থেকে যদি আপনার কই আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই শাহেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি শাহেদ ভাইয়ের নাম্বার দিয়ে দেবো ডিসপ্লেতে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানিহাট, ছোট ছোট গরু দাম দর শোনাবো 20-22 হাজারের মধ্যে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম কথা ভাইয়া এখান? এ ভাইয়া, কী দাম কথা এখান? কী দাম কথা? সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে 20-22 হাজারের মধ্যে গরু দেখাবো। কী দাম কথা ভাইয়া এখান?
22-23। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কি দাম কত? কি দাম কত কাকু এখান? হ্যাঁ, 26, 27।
26, 27।
তোমার কি দাম কত বাড়ি? তোমার কি দাম কত? 27। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু দেখাইলাম। কি দাম কত ভাই এখান? কি দাম কত এখান?
24।
24। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। কি দাম কত কাকু এখান?
দাম কত ভাই? 32।
32। সুপ্রিয় দর্শক দেখেন, ছোট ছোট বাচ্চা আরিয়া গরু দেখাইলাম, 20, 22, 27, 28 এর মধ্যে যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলুন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও কাকু, কি দাম কত এখান বাড়ি? কি দাম কত? কত কত বাড়ি? 28, 29। সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর ছোট ছোট গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কাকু, কি দাম কত এখান বাড়ি?
40, 42 পাওয়া যায়।
সুপ্রিয় দর্শক, সুন্দর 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 গরু দেখাইলাম। কি দাম কত ভাই তোমার এখান?
25, 26।
25, 26। কি দাম কত কাকু তোমার খান? 32। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই জানাবেন। কি দাম কত ভাই এখান?
60-এর।
প্রিয় দর্শক, সুন্দর সুন্দর। কি দাম কত ভাই এখান?
ভাই দাম করছে 29, 30।
তোমার কি দাম কত ভাই?
আমাদের দাম চাচ্ছি 34, 35।
ওখানে ভাই কি দাম কত এখান? প্রিয় দর্শক দেখাইলাম কত সুন্দর সুন্দর গরু, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত কাকু এখান? কি দাম কত?
30 কবে?
30। প্রিয় দর্শক, তোমার কি দাম কত?
32, 33।
32, 33। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর ছোট ছোট আরিয়া দেখাইলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কি দাম কত কাকু? কি দাম কত? হ্যাঁ, 35। সুপ্রিয় দর্শক, আপনাদের কত সুন্দর সুন্দর গরু দেখালাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই মহাজন, কি দাম কত তো জোড়া?